ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা শুরু করছি তোমাদের বিজ্ঞান ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মুশতারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তোমাদের দিনকাল কেমন কাটছে? লেখাপড়াটা খুব মজা লাগছে না এখন? আগের থেকে অনেক সহজ মনে হচ্ছে না? আচ্ছা, তাহলে চলো পড়া শুরু করার আগে আমরা আমাদের ব্রেনটাকে একটু রিল্যাক্স করে নেই। অর্থাৎ চলো একটা গেম খেলি। আচ্ছা, আমি যা করব তোমরা কি তা করতে পারবে? পারবে? আচ্ছা, নিশ্চয়ই পারবে। তাহলে চলো দেখো তো এই কাজটা করতে পারো কিনা। এই যে আমি হাতটা দেখাচ্ছি, হাতটাকে আমি এরকম করলাম, বুঝতে পারছো সবাই? এরকম। আচ্ছা, এটা একটা গেম, দেখি তোমরা পারো কিনা। এই শুরু করছি, হ্যাঁ, আমি যা করব আমারটা দেখে দেখে তোমরা করবা। Okay, one two three four five six seven eight nine ten eleven twelve. পারবে? ওকে, তাহলে আবার করি, এবার একটু ফাস্ট করি। রেডি? সবাই আমারটা দেখে দেখে করতে পারবে তো? ওকে, সবাই হাতটা রেডি করো। এই করলাম, one two three four five six seven eight nine ten. কি পারলে তোমরা? কেমন লাগলো? সবাই কি পারছো? আচ্ছা, খুব মজার না? আরেকটা করব? আচ্ছা চলো তাহলে আরেকটা করি, দেখি তোমরা এইটা কয়জন পারো। করব? ওকে, এবার দেখো হাতটাকে এরকম করবে, ঠিক আছে? করেছো সবাই? এইভাবে নাকি এইভাবে নিব? আচ্ছা, এইভাবে নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। ইজি না? করতে পারবে তো? আচ্ছা, তাহলে আমরা আরেকবার দেখি, ট্রাই করি। ওকে, রেডি? সবাই হাতটা এইভাবে নাও। ওকে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কারো কারো একটু ভুল হয়ে যাচ্ছে, আচ্ছা সমস্যা নেই, একটু একটু প্র্যাকটিস করলে দেখবা ইজিলি সব সহজভাবে করা যায়। কেমন লাগলো তোমাদের? অনেক মজা না? আচ্ছা তাহলে চলো আজকে এখন আমরা আমাদের ক্লাসে চলে যাই। তো আমরা কোন চ্যাপ্টার পড়ছিলাম মনে আছে সবার? আমরা পড়ছিলাম প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টার নাম প্রথম অধ্যায় না, আমরা বলি এটা হচ্ছে অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতা। তাহলে প্রথম অভিজ্ঞতাটার নাম কি বলো তো সবাই? হ্যাঁ ঠিক বলেছো, প্রথম অভিজ্ঞতাটা ছিল আকাশ কত বড়। ইয়া বিশাল, এত বড় আকাশ, তাহলে এটা কতটুকু বড় আমরা সেটা নিয়েই ক্লাসটা করছি, তাই না? আজকে আমরা আকাশ কত বড় এই অভিজ্ঞতার চতুর্থ সেশনে ক্লাস করছি, তাই তো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা সেশনে ক্লাস শেষ করে ফেলছি ফেলেছি। আমরা আজকে চতুর্থ সেশনের ক্লাসটি করব, তবে পুরো সেশনটি একসাথে করব না, কিছু অংশ করব আর বাকি অংশ আমরা আগামী সেশনে, আগামী ক্লাসে করব, কেমন? আচ্ছা এবার দেখো তোমাদের কি কোনো বাড়ির কাজ ছিল? ছিল মনে হয়, তাই না? তোমাদের কি বাড়ির কাজ ছিল? তোমাদের বলা হয়েছিল যে তোমরা আকাশের তারাগুলো খুব ভালো করে পর্যবেক্ষণ করবে, করেছো তো সবাই, তাই না? আচ্ছা রাতের আকাশে দেখেছো তো সবাই? দেখেছো? কে দেখো নাই? কে আর রাতের আকাশ দেখতে পারোনি? দেখেছো সবাই না? আচ্ছা অনেক ধন্যবাদ। এখন দেখো তোমরা যে রাতের আকাশে তারাগুলো দেখেছিলে সেগুলো কি কোনো কিছুর মতো মনে হয়েছে? অর্থাৎ তারা যে তোমরা দেখেছো সেগুলো দেখে কি তোমাদের কোনো ছবি মনে আসছে যে এই তারাগুলো মনে হয়, এই তারাগুলো দেখতে মনে হয় উম প্রশ্নবোধক চিহ্নের মতো, অথবা তারাগুলো মনে হয় বৃত্তের মতো, অথবা কোনো একটা আকৃতি, কোনো কিছুর মতো মনে হয়েছে কি কখনো? কারো কি মনে হয়েছে? কারো মনে হয়নি? আচ্ছা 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 দেখো তাহলে আমরা আরেকটু দেখি যে আকাশের তারাগুলোকে দেখলে কেমন দেখা যায়। কেমন দেখা যায় জানো? আহ বিভিন্ন রকম শেপ কিন্তু দেখা যায়। তো এটা সবই হচ্ছে আমাদের, আমরা কল্পনা করি নেই যে এই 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 তারাগুলো দিয়ে মনে হয় এরকম দেখা যাচ্ছে। যেহেতু তারাগুলো অনেক দূরে, তাই আমরা এই পুরোটাই হচ্ছে আমরা একটা ধারণা করে নেই। তো আমরা এখন যেরকম ধারণা করি আকাশে তারা দেখলেই আমাদের মজা মজার মজার ছবি মনে হয়ে যায়, প্রাচীনকালেও কিন্তু এরকম ছিল। তো প্রাচীনকালের মানুষেরাও তারাদের বিন্যাস নিয়ে বিভিন্ন ধরনের ছবি কল্পনা করত। এগুলো নিয়ে অনেক পৌরাণিক গল্পও কিন্তু রয়েছে। দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আকাশের তারা এই যে বিন্যাস দেখা যায়, দেখো এখানে কিছু বিন্যাস, এই দেখো এখানে তারাদের দেখতে কেমন দেখা যাচ্ছে। এখানে এই যে তারাগুলো, এলোমেলো তারাগুলো, এগুলোকে যদি আমরা একটু কাল্পনিকভাবে একটা রেখা টেনে যোগ করে দেই, দেখো এরকম দেখা যায়। আবার দেখো এইখানেও কিছু রেখা তারা আছে, এই তারাগুলোকে যদি আমরা এরকম এরকম একটা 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 করে দাগ দিয়ে যোগ করে দেই, তাহলে কিন্তু এই এরকম দেখা যায়। তো দেখি যে আমরা এটা দিয়ে যোগ করতে পারি কিনা, আসছে না। ওকে, তো এই যে তারাগুলো আমরা বিভিন্ন রকম আকৃতিতে দেখি, এদেরকে প্রাচীনকালের মানুষেরা বিভিন্ন নাম দিয়েছিল। তো সেটা কেমন দেখো, আমরা উপরের ছবি যে তারাটা তারাগুলো দেখতে পাচ্ছি, এগুলোর যে একটা প্যাটার্ন বা একটা আকৃতি তৈরি হয়েছে, প্রাচীনকালের মানুষ সেটার নাম দিয়েছিল বৃশ্চিক। তারপরটা দেখো, দ্বিতীয়টার যে আকৃতি সেটার নাম দেওয়া দিয়েছিল কালপুরুষ। আর পরেরটা এখানে যে আকৃতি তৈরি হয়েছে, এখানে বড় বড় সাতটা তারা থাকে, তো এই আকৃতির নাম দেয়া হয়েছে সপ্তর্ষি মণ্ডল। মজার না, তারাদেরও আবার নাম আছে। তো এটা আসলে তারার একটা তারার না, কয়েকটা তারা মিলে যখন একটা বিন্যাসের মতো মনে হয়, একটা আকৃতির মতো মনে হয়, তখন প্রাচীনকালের মানুষেরা এগুলোর সাথে আরো অনেক বানিয়ে বানিয়ে গল্প তৈরি করে সেটার সাথে মিলিয়ে একটা নাম দিয়েছিল। তো তোমরা কি কেউ এরকম কোনো গল্প শুনতে চাও? সবাই কি জানো এরকম কোনো গল্প শুনেছো কখনো? আচ্ছা, কেউ কেউ শুনেছো? আচ্ছা, ওকে, খুব ভালো। তাহলে আমরা চলো দেখি এই তারাদের নিয়ে কোনো গল্প আছে কিনা, একটা গল্প দেখি। হ্যাঁ, দেখো তোমাদের বইয়ের অনুশীলন বইয়ের পৃষ্ঠা এগারো। সবাই যদি তোমাদের বইটা খোলো, অনুশীলনী বইয়ে অনুশীলনী পাঠ, সরি অনুশীলনী পাঠ না, অনুশীলন বই এর এগারো নম্বর পৃষ্ঠায় দেখো, এই যে পুরাণের গল্প, অর্থাৎ অনেক পুরানা পুরাণকালে, অনেক প্রাচীন আগের প্রাচীনকালে হিন্দু পুরাণের একটা গল্প, একটা নয় অনেক গল্প আছে, তার মধ্যে একটা গল্প তোমাদের বইয়ে দেয়া আছে। দেখো এই গল্পে কি বলা আছে যে এই গল্পে কালপুরুষ নামে একজন বড় যোদ্ধা ছিল, একদম বড় বীর সাহসী যোদ্ধা ছিল। তো সেই সময়ে এই যোদ্ধা যা অনেক অনেক ধরনের প্রাণী শিকার করেছিল। তো শিকার করতে করতে তার ভেতরে এক সময় খুব অহংকার তৈরি হলো এবং সে ভাবলো যে আমি যে কোনো প্রাণী শিকার করতে পারি, আমি এত বীর, এত সাহসী, আমার মতো সাহস কারো নেই, আমি পৃথিবীর যে কোনো প্রাণী শিকার করতে পারবো।
তো তার এই অহংকার দেখে তখনকার সময়ে যে হিন্দু দেবতারা আছে, আকাশের দেবতা, তারা খুব রুষ্ট হলেন, রাগ হলেন যে তুমি এত অহংকার করছো কেন? তো তার তাকে শায়েস্তা করার জন্য, যেহেতু সে খুব অহংকারী ছিল, তাকে শায়েস্তা করার জন্য একটা বিছা, বিচ্ছু, যাকে বলা হয় কাকড়া বিছা, তো এরকম একটা বিছাকে পাঠিয়েছিল এবং সেই বিছার সাথে যুদ্ধ করে সেই কালপুরুষ আর পারেনি, তা সে মারা যায়। এরপরে ওই তখনকার মুনি ঋষি দেবতারা এই কালপুরুষ এবং এই কাকড়া বিছা, যেটার আরেক নাম বলা হয় বৃশ্চিক, এই ঘটনার শিক্ষা রাখার জন্য মানুষের কাছে এই অহংকার, মানুষ অহংকার করলে তার পরিণতি কি হয়, কেমন খারাপ একটা অবস্থা হয়ে গেল না, বেশি অহংকার করেছিল তাই সামান্য একটা বিছার কামড়েই কিন্তু সে মারা যায়, বিছার সাথে সে টিকতে পারলো না। তো মানুষ কখনো অহংকার করলে তার পরিণতি ভালো হয় না। এই শিক্ষাটা বোঝানোর জন্যেই দেবতারা তাদেরকে আকাশের তারার আকৃতি দিয়ে আকাশের তারা বানিয়ে দিলেন। এখন দেখো যে এখানে দেখো, এই যে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি, এখানে কালপুরুষ ছিল, এই যে এরকম যোদ্ধা, তাকে দেখতে দেখো একদম এরকম না, আকাশের এই তারাগুলো মনে হচ্ছে হাতে একটা গদা নিয়ে দাঁড়িয়ে আছে, তার এক পাশে এই এপাশে পা দেখা যাচ্ছে। এটা যদি আমরা মাথায় কল্পনা করি তাহলে অনেকটা সেই রকমই দেখতে। আর বৃশ্চিক বা যেটাকে কাকড়া বিছা বলা হয়, তারই আরেক নাম হচ্ছে বৃশ্চিক। তো সেই তারাগুলো দেখতেই যেরকম দেখা যায়। এটা হচ্ছে শুধুই একটা গল্প, ঠিক আছে? তো এরকম গল্প আরো বহুত আছে যাদের বিভিন্ন তারার বিন্যাস নিয়ে অনেক সময় অনেক বিজ্ঞানীরাও কিন্তু অনেক গবেষণা করেছেন। জ্যোতির্বিজ্ঞানী যারা মহাকাশ নিয়ে যারা গবেষণা করেন তারাও কিন্তু এরকম গবেষণা করেছেন। তো <clears throat> তারাও কিন্তু গবেষণা করে এরকম অনেক বিন্যাস পেয়েছেন। যদিও এই গল্পগুলোর সাথে তাদের তার গল্পগুলোকে তারা নেননি, কিন্তু এই বিন্যাসগুলোকে তারাও খেয়াল করেছেন যে আকাশে এরকম বিন্যাস, তারাদের বিন্যাস দেখা যায় এবং সেই বিন্যাসে বিভিন্ন ধরনের আকৃতি দেখা যায় এবং দেখা যায় যে আকাশে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই বিন্যাস বা এই আকৃতিগুলো থাকে, তারপরে আর থাকে না। একটা সময় একটা নির্দিষ্ট আকৃতি থাকে, পরে আবার আরেকটা নির্দিষ্ট আকৃতি থাকে এবং দেখা যায় যে এক বছর পর পর প্রায় আবার ওই ওই আকৃতি দেখা যায়। অর্থাৎ তারা গবেষণা করে দেখলেন যে এই বিন্যাসগুলোর একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, নির্দিষ্ট সময়কাল আছে। হ্যাঁ, তাহলে সবাই শুনলে গল্পটা? সবাই কি বইটা খুলে পড়েছো? আচ্ছা, ঠিক আছে।
এখন তাহলে দেখো, এই যে সপ্তর্ষি মণ্ডল, এই সপ্তর্ষি মণ্ডল নিয়েও কিন্তু হিন্দু পুরাণে কিছু গল্প প্রচলিত আছে। তো সেখানে বলা হয় যে এই সপ্তর্ষি মণ্ডলের এই সাতটা তারা হচ্ছে হিন্দু পুরাণের সাতজন ঋষি, যারা এই পৃথিবীর স এই যাদের কারণেই সনাতন হিন্দু যে সনাতন ধর্ম, সেই ধর্মের সমস্ত নিয়ম কানুন সব কিছু টিকে আছে এই ঋষিদের দ্বারা। তাদের ধ্যান জ্ঞান, তাদের সাধনা, তাদের দ্বারা নির্দেশিত পথেই এই পৃথিবী সবকিছু চলছে। এটা বিশ্বাস করেন হচ্ছে হিন্দু ধর্মের একটা হিন্দু পুরাণের রীতি অনুযায়ী। তো দেখো, এখানে আমরা দেখি যে এখানে সাতটা আকাশের তারা দেখা যায় কিভাবে। দেখো এখানে এই যে সবার উপরে এই তারাটা, এখানে আছে তারা, সবার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এক্সট্রা অনেক তারাই থাকে আশেপাশে, কিন্তু এই সাতটা তারাকে আমরা এমনভাবে কাছাকাছি থাকে যে সেগুলোকে তুমি যদি একটা রেখা দিয়ে যোগ করে কল্পনায় যোগ করে দাও, দেখবে একটা এরকম প্রশ্নবোধক চিহ্নের মতো হয়ে যায়। এটাকে বলা হয় সপ্তর্ষি মণ্ডল। তো হিন্দু পুরাণে এই যে সাতটা তারাকে সাতজন ঋষি বলা হয়, তো সেই ঋষিদের নাম কিন্তু আমরা মানে পেয়েছি। তো সেই নাম ছিল, সাতজন ঋষির নাম কি ছিল জানো? একজনের নাম ছিল ক্রতু, তারপরে ছিল পুলহ, তারপর পুলস্ত্য, এরপরের জনের নাম ছিল অত্রি, এরপর অঙ্গিরা, তারপর বশিষ্ঠ এবং শেষ ঋষির নাম ছিল মরীচি। শুনেছ কখনো তোমরা এরকম গল্প? আচ্ছা, এখন প্রথম শুনলে? আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এই আকাশের তারাদের বিন্যাসে কালপুরুষের গল্প শুনলাম, তারপর কালপুরুষের সাথে কাকড়া বিছা বা বৃশ্চিকের গল্প শুনলাম, সপ্তর্ষি মণ্ডলে সাতজন ঋষি, সপ্তর্ষি মণ্ডল বলতে যে সাতজন ঋষিকে কল্পনা করা হয় সেটাও শুনলাম, তাই না? তার মানে আকাশের তারাদের নিয়ে অনেক অনেক গল্প রয়েছে। তো তোমরা কি এরকম তারাদের নিয়ে গল্প লিখতে পারবে? এরকম কোনো একটা বিন্যাস নিয়ে যদি চাও তাহলে তোমরাও কিন্তু এরকম গল্প তৈরি করতে পারো। তোমরা কি গল্প লিখতে চাও? আচ্ছা আচ্ছা, খুব ভালো। তাহলে আমরা কিন্তু আগামী ক্লাসে এরকম গল্প তোমাদের কাছ থেকে দেখতে চাই। তোমরা কি করবে, এই তারাদের বিন্যাস নিয়ে সুন্দর করে বাসায় একটা গল্প লিখে নিয়ে আসবে। আচ্ছা, এবার চলো আমরা আরেকটু সামনে আগাই। আকাশে একটা নক্ষত্রকে একটা নক্ষত্রকে তো আমরা সব সময় এক জায়গায় দেখি না, বা অনেক সময় আকাশে তাকিয়ে দেখবে আকাশ একদম সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো তারা কোনো নক্ষত্র দেখা যাচ্ছে না। কিন্তু কিছুক্ষণ যদি একটানা তাকিয়ে থাকো দেখবা যে একটা, দুইটা, তিনটা, তার মানে একাধিক নক্ষত্র খুঁজে পাওয়া যায়, যায় না? আচ্ছা যায়, দেখেছো সবাই? ঠিক আছে। আবার কয়েকটি নক্ষত্র মিলে যখন একটা আকৃতি তৈরি করে, সেইটা কিন্তু একটা নক্ষত্র খুঁজে পাওয়া কঠিন হলেও একটা আকৃতি তৈরি হলে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায়। কিছুক্ষণ একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলে কিন্তু তোমরা সেটা খুঁজে পাবে, কেমন? আচ্ছা, তাহলে আমরা তো জানি যে এই পৃথিবীটা একটা গ্রহ আর সূর্যটা কি একটা নক্ষত্র। তাহলে পৃথিবী কি করে? এই সূর্যের চারপাশে ঘুরছে ঘুরছে ঘুরছে, তাই না? যখন পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে, সরি যখন ঘুরে তখন কি পৃথিবীটা এক জায়গায় থাকে? থাকে না। তাহলে এই একবার ঘুরে আসতে কত সময় লাগে তোমরা জানো? হ্যাঁ, ঠিক বলেছ, একবার ঘুরে আসতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। তাহলে সূর্যর চারপাশে পৃথিবী যদি চারপাশে ঘুরতে থাকে, তার মানে পৃথিবী এক জায়গায় থাকে না। যেহেতু পৃথিবীটা এক জায়গায় থাকে না, তাহলে পৃথিবী যেখানে থাকে সেই জায়গায় একটা নির্দিষ্ট সময় যেখানে থাকে সেখান থেকে আশেপাশে যে তারাগুলো দেখা যাবে, পৃথিবী যখন ওখান থেকে সরে আর একটু ডানে বা বাঁয়ে ঘুরে যাবে, তখন কি ওই তারাগুলোকে ওইভাবে দেখা যাবে? যাবে না কিন্তু। আবার যখন ঘুরতে ঘুরতে এদিকে চলে আসবে তখন তারাগুলোকে ওই আগের তারাগুলো দেখা যাবে না, অন্য তারাগুলো দেখা যাবে। এরকম করে পৃথিবী যত ঘোরে, যখনই তার অবস্থান পরিবর্তন করে তখনই কিন্তু সুন্দর করে তারাদের বিন্যাসও জায়গা পরিবর্তন করে। আসলে তারাদের বিন্যাস জায়গা পরিবর্তন করে না, পৃথিবী জায়গা পরিবর্তন করে বলেই একই বিন্যাস সারা বছর দেখা যায় না। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ক্রিনে সূর্যের চারপাশে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী। তাহলে এখন দেখো প্রথম ছবিতে পৃথিবীটা হচ্ছে সূর্যের ডান দিকে, আর দ্বিতীয় ছবিতে দেখো পৃথিবীটা হচ্ছে সূর্যের বাম দিকে কিন্তু একটু নিচে। তাহলে এইভাবে পৃথিবী কি করে তার জায়গা ঘুরতে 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 তার জায়গার পরিবর্তন করে। যেহেতু জায়গার পরিবর্তন করে তাই আশেপাশের তারাগুলোকেও এক এক সময় এক এক রকম দেখা যায়। আবার লাস্টের এই ছবিটা দেখো যে এই সূর্যের চারপাশে এই যে ছোট্ট করে এটা হচ্ছে পৃথিবী, এটা একটা নির্দিষ্ট কক্ষপথে চারপাশে ঘুরছে। পৃথিবী যে সূর্যের চারপাশে ঘুরে খুব চমৎকারভাবে সেটা আমরা বুঝতে পারি, দেখতেও পারি। তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে চাও? নিশ্চয়ই সবার খুব ইচ্ছে করছে যে আমরা যদি দেখতে পারতাম পৃথিবীটা সূর্যের চারপাশে কিভাবে ঘুরছে, পৃথিবী নিজেই কিভাবে একা একা ঘুরছে। তোমরা কি জানো পৃথিবী নিজেও ঘোরে? জানো? আচ্ছা, সবাই জানো তাহলে। পৃথিবী নিজে একা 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 ঘোরে, আবার একটা সূর্যের চারপাশেও ঘোরে। তাহলে এই জিনিসটা দেখার জন্য চলো আমরা এখন একটা ভিডিও দেখি, কেমন?
Have you ever wondered about how Earth moves? Earth moves in two ways, rotation and revolution. Earth rotates counterclockwise on its axis, which is an imaginary line that runs through its center and passes through the north and south poles. It takes Earth twenty-four hours to make one spin. One complete spin of Earth on its axis is called a rotation. This is what creates days and nights. Early in the morning, the sun rises in the east. If you are at a beach on the Atlantic Ocean, you can see the sun appearing as if it is rising from the waters in the horizon. Earth is rotating so that this particular location is being exposed to the sun. When it begins spinning out of the sun's light, it appears that the sun is setting or slowly falling back down. This is the Earth spinning away from the sun's light. If you are at a beach on the Atlantic Ocean and the sun has set, then the sky becomes darker because Earth is rotating away from its light source. Earth rotates to face away from the sun for about twelve hours. It takes twenty-four hours for Earth to rotate on its axis, but it moves in another way as well. Earth follows a slightly elliptical path around the sun. One revolution around the sun takes three hundred sixty-five days on Earth. One full orbit around the sun is called a revolution. The exact amount of time it takes for Earth to make a complete orbit around the sun is actually three hundred sixty-four and one-fourth days. Since you can't have part of a day calculated into the calendar, leap years are created. A leap year happens every four years, when the year has one extra day added into the calendar. The day added every four years is always February twenty-ninth. So every four years, the month of February has twenty-nine days instead of twenty-eight. This is a result of Earth's revolution around the sun. Earth's rotation and revolution are very important to us. Earth's movements on its axis and around the sun are what creates days, nights, and years for people on Earth. Rotation and revolution of Earth result in lightness and darkness, the seasons, and the length of day.
কি তোমরা কি ভিডিওটা দেখলে তো? খুব মজা হলো না? একদম চোখের সামনে আমরা এই চলন্ত একটা পৃথিবী এবং মাঝখানে সূর্য, সূর্যের চারপাশে পৃথিবীটা কিভাবে ঘুরছে সেটা আমরা দেখতে পেলাম। খুব ভালো লাগলো না? সব ঘটনাই যদি আমরা এইভাবে সামনে দেখতে পেতাম তাহলে আমাদের বুঝতে নিশ্চয়ই আরো অনেক সহজ হয়ে যায়, তাই তো?
আচ্ছা, এবার চলো আমরা আরেকটু বিস্তারিত জানি কাদের সম্পর্কে, এই আকাশের গ্রহ, নক্ষত্র এবং তারাদের সম্পর্কে। আচ্ছা, তোমাদের বইয়ে দেখো তো এইরকম কোনো ছবি দেখেছো কিনা? তোমাদের বইয়ে এরকম কোনো ছবি দেখেছো? তোমরা কি জানো এটা কিসের ছবি? তোমরা কি বুঝতে পারছো কিসের ছবি? বুঝতে পারছো না। দেখো, বছরের বিভিন্ন সময়ে যে নক্ষত্র বা একাধিক নক্ষত্র অর্থাৎ নক্ষত্র মণ্ডলী দেখা যায়, তার ভিত্তিতে বিজ্ঞানীরা কি করেছে, এই আকাশকে বারোটা ভাগে ভাগ করেছে। অর্থাৎ এই সূর্যের চারপাশে যখন পৃথিবী ঘোরে, তখন এই পৃথিবীর পুরো জায়গাটা যখন ঘোরে, পুরো সূর্যের চারপাশে পুরোটা যখন একবার ঘুরে আসে, এই ঘুরে আসার পুরো সময়টাকে বিজ্ঞানীরা কি করেছে, বারোটা ভাগে ভাগ করেছে। প্রতি ভাগে এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে কতদিন সময় লাগে জানো? এক মাস। তাহলে আমরা জানি না বারো মাসে এক বছর, অর্থাৎ এই যে পৃথিবীটা চারপাশ দিয়ে ঘুরে আসলো, এক এক মাস এক এক মাস করে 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 পুরোটা ঘুরে আসতে বারো মাস সময় লাগে। অর্থাৎ পুরো সময়টা বিজ্ঞানীরা বারো ভাগে ভাগ করলেন এবং তারা দেখলেন যে এক একটা সময়ে ধরো যে আমি যদি এই ছবিটা কল্পনা করি, তাহলে পৃথিবী থেকে একটা নির্দিষ্ট সময়ে এইরকম তারাদের বিন্যাস দেখা যায়। আবার এক মাস যখন চলে যায় তখন পরের মাসে আবার এইরকম বিন্যাস, এরকম এরকম ত্রিভুজের মতো বিন্যাস দেখা যায়। এবং সেটা কতদিন থাকে? এটা এক মাস পর্যন্ত থাকে। আবার যখন ঘুরতে ঘুরতে পৃথিবীটা এখান থেকে এইখানে চলে আসে, তখন দেখো এই যে এরকম বিন্যাস দেখা যায়। দেখতে পেয়েছো? বুঝতে পারলে সবাই? তো এই যে হ্যাঁ বারো ভাগে ভাগ করা হলো এবং প্রত্যেক ভাগের পৃথিবী থেকে আকাশে একটা নির্দিষ্ট প্যাটার্নের আহ তারকা তারকা মণ্ডলী দেখা যায় বা নক্ষত্র মণ্ডলী দেখা যায়, সেগুলোর আবার নির্দিষ্ট নামও আছে। এগুলো প্রত্যেকটিকে বলা হয় রাশি। অর্থাৎ এই যে চিহ্নগুলো, যে তারাদের বিন্যাস দেখা যায়, এগুলোকে বলা হয় কি? রাশি। তোমরা কি রাশি নামটা শুনেছো? কেউ কেউ শুনেছো? আচ্ছা, তো এই যে রাশি, তাহলে এখানে কয়টা রাশি হচ্ছে বলো তো? দেখতে পাচ্ছ স্ক্রিনে কয়টা রাশি আছে? যেহেতু সময়টাকে বারো ভাগে ভাগ করা হয়ে হইলো, তাহলে রাশিও হলো বারোটা। তাহলে এখানে রাশি আছে বারোটা, আর এই সবগুলো রাশিকে একত্রে বলা হয় রাশি চক্র। ঠিক আছে, তাহলে আমরা একটু আরেকটু দেখি, এই সবগুলা রাশিকে একত্রে কি বলা হয়? রাশি চক্র। রাশি চক্র শুনেছো কেউ? কোথায় শুনেছো? আচ্ছা, পেপারে দেখেছো?
অনেক সময় দেখবা যে বিভিন্ন পত্রিকায় রাশিচক্র লেখা থাকে, মেষ, মিথুন, তারপর কর্কট, এরকম নাম লেখা থাকে, তাই না? আবার বলে কেউ কেউ কোনো কোনো জায়গায় লেখা থাকে যে একটা রাশির নামের পাশে আজকের দিনটি ভালো যাবে, টাকা পাওয়া যাবে, আজ বৃষ্টি হবে, এরকম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লেখা থাকে। সবকিছুর কিন্তু বৈজ্ঞানিক ভিত্তি নেই, শুধু আমরা এই অংশটাকে বলতে পারি এটা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। কিন্তু দিন ভালো যাবে, না বৃষ্টি হবে, এটা হবে, ওটা হবে, এই সবগুলো কিন্তু একেবারেই কুসংস্কার। ওকে, এই সম্পর্কে আমরা আগামী ক্লাসে আরো বিস্তারিত জানবো। তাহলে আজকের ক্লাসে তো আমরা তারা বিন্যাসটা, গত ক্লাসে আমরা তারাদের বিন্যাস সম্পর্কে জেনেছিলাম, এই ক্লাসে আরো বিস্তারিত জানলাম এবং সাথে আরো কি দেখলাম যে আকাশে তারাদের বিন্যাসের বিভিন্ন নাম আছে, বিভিন্ন নামে এদেরকে ডাকা হয়। আর আকাশে কয় ধরনের বিন্যাস পাওয়া যায়? তো বিজ্ঞানীরা বললেন যে আকাশে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিন্যাস দেখি। এখানে বারো ধরনের বিন্যাস দেখা যায়, যে বিন্যাসগুলো আবার এক মাস পুরো এক মাস সময় যাবত থাকে। তো সেই হিসেবে সূর্য পৃথিবী পৃথিবী সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে যে সময় লাগে, সেই সময়টাকে ওই তারাদের বিন্যাস যতদিন থাকে সেটা দিয়ে বারো, সেটা বিবেচনা করে বারোটি ভাগে ভাগ করলেন এবং প্রত্যেকটির নাম দিলেন রাশি, সবগুলোকে একত্রে বলা হয় রাশিচক্র। তো প্রিয় শিক্ষার্থীরা, বুঝলে তো তোমরা? তাহলে আগামী ক্লাসে তোমাদের কিন্তু একটা বাড়ির কাজ থাকছে। আগে বলেছিলাম যে আগামী ক্লাসে তোমরা গল্প লিখে নিয়ে আসবে। কোথায় লিখবে গল্প? এই যে দেখো যে তোমাদের বইয়ের অনুশীলন বইয়ের বারো নম্বর পৃষ্ঠায় দেখো এইরকম একটা জায়গা আছে এবং প্রত্যেকটা খালি জায়গার পাশে একটা করে তারার বিন্যাসের ছবি দেয়া আছে। এখন যে তারার বিন্যাসের ছবি দেওয়া আছে, তোমরা সেই বিন্যাস, সেই তারার প্যাটার্ন নিয়ে একটা গল্প লিখবে তোমাদের মতো করে। পারবে তো সবাই? আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই তোমাদের বাড়ির কাজ থাকলো। তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে কাজটি করবে, কেমন? আজকে আমাদের এই ক্লাসের শিক্ষণীয় একটা বিষয়, আমরা প্রতি ক্লাসে একটা শিক্ষণীয় বিষয় শিখি। আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয় হচ্ছে অধিকার। তো অধিকার কি? অধিকার হলো ব্যক্তির আইনি, সামাজিক ও নৈতিক মত প্রকাশের অধিকার। একজন ব্যক্তির আইনি, সামাজিক ও নৈতিক মত প্রকাশের অধিকার। তোমরা কি বুঝতে পারছো বিষয়টা কি? এই যে তোমরা শিক্ষার্থী, তোমাদেরও কিন্তু কিছু অধিকার আছে, যেমন তোমাদের শিক্ষা পাওয়ার অধিকার, সুস্থ থাকার অধিকার, খাদ্য পাওয়ার অধিকার, পোশাক পাওয়ার অধিকার, নিরাপদ জায়গায় থাকার অধিকার। তো এরকম প্রত্যেকটা মানুষেরই তার দেশের প্রতি, তার সমাজের প্রতি বা এরকম তার পরিবেশ, আশেপাশের পরিবেশ থেকে তার কিছু অধিকার থাকে যেটা সে পেতে পারে। আমরা যখন জানবো যে আমাদের কিছু অধিকার আছে, তখনই তো আমরা সেটা পাওয়ার জন্য কাজ করব, সেটা পাওয়ার জন্য কথা বলতে পারবো। তো তোমরা অধিকারগুলো কি পাচ্ছ? এই যে তোমরা আজকে লেখাপড়া করতে আসছো, তাহলে তোমরা লেখাপড়ার অধিকারটা পাচ্ছ না? হ্যাঁ, খুব ভালো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের ক্লাসটা এখানেই শেষ করি। সবাই খুব সুন্দরভাবে বাড়ির কাজগুলো করে ফেলবে। কারো যদি গল্প লিখতে সমস্যা হয় বা তুমি বুঝতে না পারো আমি কিভাবে গল্পটা লিখবো, তাহলে তোমরা তোমার সহপাঠীর সাথে, তোমার যে কোনো বন্ধুর সাথে এটা নিয়ে আলোচনা করে নিতে পারো, বা তোমার বাসায় কারোর সাথে, বাসায় বাবা মা বা অন্য কারোর সাথেও কিন্তু হেল্প নিতে পারো। তবে গল্পটা কিন্তু অবশ্যই নিজেকে লিখতে হবে, কেমন? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। খোদা হাফেজ।